হ্যালো, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সকালবেলা একটা ভিডিও বানিয়েছিলাম ইনস্টাগ্রামের জন্য, কিন্তু ইউটিউবের জন্য ভিডিও বানানো হয়নি। আমি যাচ্ছি চণ্ডীপুর, চাতরা চণ্ডীপুর, ওখানে কাজ রয়েছে। তো আজকে একটা দুঃখের কথা নিয়ে একটা ভিডিও দেব, এই কালকে থেকে ভাবছি। কথাটা হচ্ছে, মানুষ কত ধরনের হতে পারে। আমি কোনো একজনের সঙ্গে দীর্ঘ প্রায় এক বছরের ওপর হলো কথা বলছিলাম। সে অনেক দূরেই থাকে, মানে আমাদের ভারতবর্ষের মধ্যেই, কিন্তু ভারতবর্ষের দ্বীপ যে স্টেট সেটা ছিল মানে আন্দামান নিকোবরে। সে এসছে, গতকাল এসছে, এক সপ্তাহ আগে খবর দিয়েছিল যে আমি আসছি। যখনই আসছি শুনলাম, তখনই মনের মধ্যে একটা ভালো লাগা, একটা আনন্দ হচ্ছিল। কিন্তু আসার খবরের পর থেকে তার চেহারার মধ্যে বা ব্যবহারের মধ্যে অনেক পরিবর্তন চলে এসছে। তাই আমি কাল থেকে ভাবছি যে মানুষ এমনও হয়, মানুষের ব্যবহার, মানুষের যে আচরণ, সেটা যে কতটা পরিবর্তনশীল, সেটা আমি হাড়ে হাড়ে অনুভব করছি। তো যাই হোক, এখন তার নিজস্ব ব্যাপার, সে আমার সঙ্গে কথা বলবে না, দেখা করবে না কি করবে, আমি আর ফোর্স করছি না। আমি কাল অলরেডি বলে দিয়েছি যে আমি তোমাকে আর ডিস্টার্ব করছি না। যাই হোক, আজকে কাজ রয়েছে চণ্ডীপুরে। বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে আমি তো কাজেই বেরোতে পারিনি, যার জন্য কাজটা ডিউ ছিল। তো বৌদি কালকে রাত্রে ফোন করেছিল, ফোন করে বলল যে এসো আমার কাজটা করে দিয়ে যাও, প্রচুর সমস্যা হচ্ছে। যাই হোক, সকালবেলা আমি বেরিয়ে এসেছি, চাতরা কাজ করব। চাতরা কাজ করার পর আমি যাব আর একটা কাস্টমারের বাড়িতে, সেখানে একটু কাজ রয়েছে। কাজ এখন ওইখানটায় সেরে যাব পলাশদার ওখানে, মসলন্দপুর, ওখান থেকে কিছু যন্ত্রপাতি নেব বা কিছু মাল নেব, নিয়ে আমি যাব বিকালবেলা আমার এক বোনাইয়ের বাড়িতে, রুদ্রপুর। রুদ্রপুর মানে হচ্ছে বাদুড়িয়া মাটিয়ার আগে। আজকে সারাদিনের শিডিউল হচ্ছে এই। আর ভিডিও যেটা আমি আশা নিয়ে করছি, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, এবার আমি পুরো অন করে নেমেছি। আমার যে টেক চ্যানেল, সেই টেক চ্যানেলে আমি স্ক্রিন রেকর্ডিং ভিডিও গতকাল একটা করেছি, মনের মতো হয়নি।
মনের মতো হয়নি, কিন্তু একেবারে খারাপ হয়নি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা ভালো সেট আপ তৈরি করব। সেই সেট আপের ফার্স্ট সেকেন্ড থার্ড স্টেপগুলো পূর্ণ হয়েছে। একটা কন্ডেন্সার মাইক আমি নেব, কন্ডেন্সার মাইক আমি নেব, কিন্তু এই মুহূর্তে ব্যবসার যা হাল, তাতে আমি পরিস্থিতির সঙ্গে মানিয়ে উঠতে পারছি না। ছেলের পিছনে প্রচুর প্রচুর টাকা খরচা, তার উপরে ছেলের পা ভেঙে গেছে, সেটা নিয়ে একটা প্রবলেমের মধ্যে আছি। কারণ বাচ্চা ছেলেটা খেলতে গিয়ে পা ভেঙেছে, এখন কি বলবো, কিছুই বলার নেই, বাচ্চা মানুষ। আর শিডিউল করে যে ব্লগ চ্যানেল চলছেজীবন, তার জন্য এই শুটিংটা হচ্ছে। ক্যামেরা ফ্রেন্ডলি হতে গিয়ে অনেক ভিডিও দেখছি, হওয়ার জন্য অনেক ভিডিও দেখছি, অনেকে অনেক টিপস বা ট্রিক্স বলছে, কিন্তু বাস্তব জীবনে কথা বলাটা খুবই মানে কষ্টসাধ্য। আবার কষ্টেরও কিছু নেই, প্র্যাকটিস করলে সবই সম্ভব। এই দেখো আমি পুরো ঘেমে ঘেমে যাচ্ছি, মানে এতটাই মানসিক চাপ তৈরি হচ্ছে। মানসিক চাপ তৈরি হওয়ার পিছনে কারণ আছে, কারণ আমার তো অভ্যাস নেই, ওই জন্য মানসিক চাপ তৈরি হচ্ছে। হেলমেটটা খুলি, দেখো আমি পুরো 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 ঘেমে গেছি, একদম পুরো পুরো ঘেমে গেছি। দেখো এখানে কিন্তু দারুণ বাতাস চলছে, পিছনে প্রাকৃতিক পরিবেশ, বাতাস চলছে, তবুও তার মধ্যে দিয়েও আমি ঘেমে যাচ্ছি। ঘামার একটাই কারণ, সেটা হচ্ছে মানসিক চাপ। তো এই মানসিক চাপ কাটবে আস্তে আস্তে। আমি এখন যেমন বাইরে ভিডিও করছি, মানে একটা ফাঁকা জায়গায়, দেখো আমি দেখাচ্ছি, এই রাস্তাটা পুরো ফাঁকা। এই চণ্ডীপুর আর আটঘরার মাঝখানে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটা পুরো ফাঁকা। এই ফাঁকা রাস্তায় আমি ভিডিওটা করছি যাতে কেউ না দেখে, মানে লোকচক্ষুর ভয়। তবুও ঘামছি, কারণ নিজের সঙ্গে নিজে কথা বলা আর ক্যামেরার সামনে কথা বলা দুটোই খুব চাপের ব্যাপার। পাবলিক রিয়াকশান কী দেবে সেটা জানি না, আর তবে আস্তে আস্তে হয়ে যাবে। মানুষ চেষ্টা করলে কত কিছুই না হয়, মানুষ চেষ্টা করলে কত কিছু না হয়। আর আমি পাবলিক স্পিকার হয়েই ছাড়ব। লোকজনের চাপ, যে পিছন দিয়ে লোক আসছে বা সামনে দিয়ে লোক আসছে, এটা দেখতে হচ্ছে। এই অভ্যাসটা কাটাতে গেলে একটু সময় লাগবে।
অনেক হেজিটেট। এই যেমন পিছন দিয়ে দুটো লোক চলে গেল, আমি কিছু কিছু সময়ের জন্য চুপ হয়ে গেলাম। চুপ হয়ে যাওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ভয়, যে কে কি বলবে, কে কি ভাববে। আর বাইরে স্টেশনে বলো বা পাবলিক প্লেসে যে কথা বলার যে অভ্যাস, সেটা তৈরি হতে আরও সময় লাগবে। আমি নিজেই স্বীকার করছি যে আমার দ্বারা এখন সম্ভব না। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এর আশেপাশের পরিবেশগুলো দেখো কত সুন্দর। এই যে মাঠে জল জমেছে, পাটের জমি, বা এখানে যে আরও সবজি, সুপারি বাগান, এখানে গাছ, এটা একমাত্র গ্রামেই পসিবল, গ্রামেই পসিবল। কারণ গ্রাম ছাড়া শহরে এইরকম পরিবেশ দেখা যাবে না। আমার তো শহরে গিয়ে একদমই ভালো লাগে না, কারণ এই যে গ্রামের গাছপালা, ফাঁকা ময়দান, এই যে শান্ত নিরিবিলি পরিবেশ, এখানে থাকার বা এখানে চলাফেরা করার যে একটা মজা, সেটা আমি শহরে গিয়ে আমি একদমই আনকমফোর্টেবল ফিল করি। কারণ গতদিন আমি দমদম গেছিলাম কাজে, আমি আর পলাশদা, কিন্তু গিয়ে আমার সারাটা দিন পুরো মনের সঙ্গে যুদ্ধ করে আমাকে কাটাতে হয়েছে। তো যাই হোক, এখন ভিডিও বানাতে হবে, এইটাই হচ্ছে পণ করে নিয়েছি। সে যেমন পরিবেশেই হোক আর যেমনভাবেই হোক, ভিডিও আমাকে বানাতেই হবে। ভিডিও না বানালে আমি আর নিজের সঙ্গে লড়াই করে পাচ্ছি না। কারণ এই যে আমার একটা চেনাশোনা লোক, আমার এক মামার সঙ্গে দেখা হয়ে গেল, উনিও ওই চণ্ডীপুর গেছিলো বাজার করতে। বাজার করতে বলছে কি, উনি সবজি মালের ব্যবসা করে, উনি গেছিলো, তাই দেখা হলো। আমি কিন্তু ক্যামেরা বন্ধ করিনি, ক্যামেরা আর বন্ধ হবে না, আমি আর লজ্জা করে করে পাচ্ছি না। আমাকে কিছু শিখতে হবে, জানতে হবে, কারণ কিছু শেখা জানার জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হবে। কে কি বললো, কে কি ভাবলো, আর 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 টেনশন নেই। কারণ এই যে আমি সকালবেলা বেরিয়েছি বাড়ির থেকে, একটা মাথার মধ্যে স্ক্রিপ্ট রেডি করেই নিয়ে বেরিয়েছি যে আজকে আমি এই যে আটঘরা থেকে চণ্ডীপুরের রাস্তার মাঝখানে আমি একটা ভিডিও বানাবো এবং একটা লং ভিডিও বানাবো, এবং সেখানে যত যাই কিছু হয়ে যাক সেটা আমি শুনবো না, কারণ আমাকে আর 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 পেছানোর জায়গা নেই। আমি অনেক ভেবেছি, অনেকে করেছি, অনেক ক্রাইটেরিয়া নিজের সঙ্গে দিয়েছি যে এইটা হলে এটা হবে, এটা হলে ওটা হবে। এই যে হাতে যে মাইকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বয়া। এটা কিন্তু আমার দীর্ঘ 2 বছর আগে কেনা, 4000 কত টাকা দিয়ে কেনা। কিন্তু আমি এটা দিয়ে আমি ভিডিও, এই যে ভিডিওটা আজকে করছি, এই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, কারণ করার যে সেই সাহস, সেই সাহসটা আমার আসেনি। কারণ আমি সবসময় পিছিয়ে গেছি, পিছিয়ে গেছি যে হবে না, হবে না, লজ্জা লজ্জা।
তো আর লজ্জা নয়, এখন একটা ভালো সেটও নিয়ে নিয়েছি স্যামসাংয়ের। এটা জার্কিং হয় না, জার্কিং না হওয়ার কারণ হচ্ছে এতে স্টেবিলাইজেশন আছে, ভালো স্টেবিলাইজেশন আছে। এখানে হচ্ছে 30 FPS যদি HD video shoot করা হয় তাহলে এর কোনো জার্কিং হয় না, একদম স্মুথ ভিডিও হয়। আমি চেক করে দেখেছি। আর এই ক্যামেরাটার বা এই মোবাইলটার আর একটা গুণ আছে, এটা হচ্ছে ফ্লিপ করা যায়, রেকর্ডিং অবস্থায় ফ্লিপ করা যায় সামনে পিছনে, যেটা একটা ব্লগারের সত্যি খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। মানে প্রথমে ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করো, তারপর ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ড করো, তারপর আবার এডিটিংয়ে বসে সামনে পিছনে জুড়ে দাও বা বি রোল হিসেবে দাও, এই একটা খুব সমস্যা ছিল। তো সেই সমস্যাটার সমাধান হয়েছে। যাই হোক, ভিডিওটার লেন্থ 10 মিনিট হয়ে গেছে, আর বকবক করবো না। সবার কাছে একটাই অনুরোধ, চলছেজীবন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো এবং সঙ্গে থাকো। আমার ডেইলি লাইফের যে ভিডিওগুলো সেটা আসবে, র ভিডিও আসবে, কোনো প্রকার ফেক না। আমি সত্যিতে বিশ্বাস করি, সত্য ছাড়া আমি মিথ্যা একদম পছন্দ করি না। কারণ ওই যে এডিট করে আর্টিফিশিয়াল যে জগৎ দেখানো, সেটা আমার দ্বারা সম্ভব না। আমি যেটা র ভিডিওতে আসবে, যেটা আমার নিজস্ব জীবন, নিজস্ব লাইফ, সেই ভিডিও আমি তোমাদের সামনে উপস্থিত করব। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে। Bye bye. একটা জিনিস দেখাচ্ছি শেষ করার আগে, দেখো সামনের পরিবেশটা দেখো কত দেখেছো বিলে কত সুন্দর জল জমেছে। এই পাকা রাস্তার পাশে বিলে সুন্দর জল জমেছে। মানে এটা কিন্তু একটা মাঠ, এটা কিন্তু কোনো জলাশয় না। এটা এই দীর্ঘ কয়েকদিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টির ফলে এই মাঠে জল জমেছে এবং খুবই খুবই মানে মনোরম দৃশ্য, যেটা মানে আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তোমরা যারা নতুন ব্লগিং বা ইউটিউব শুরু করতে চাইছো, কোনো প্রকার হেজিটেট ফিল না করে শুরু করে দাও। আমার যে টেক চ্যানেল আছে গ্রিন গ্রাফিক্স, এই চ্যানেলে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলা আছে। থাম্বনেল ডিজাইন কীভাবে করতে হবে, এডিটিং কীভাবে করতে হবে, সেটা ইনশট দিয়ে হোক, প্রিমিয়ার প্রো দিয়ে হোক, ভিএন দিয়ে হোক, এই চ্যানেলটা ভিজিট করো, আশা করি দেখতে পাবে।